আজকের ভিডিওটা স্পেশাল হতে চলেছে। আমার সাথে আছে আমার স্টুডেন্ট, তাকে নিয়ে ঘুরবো, তার পছন্দের সব খাবার ট্রাই করব। চলুন শুরু করি। প্রথমে তাকে পিক করে ধর্মসাগর পাড়ের উদ্দেশ্যে তাকে নিয়ে রওনা হলাম। ধর্মসাগর পাড় গিয়ে কিছুক্ষণ বসলাম। ধর্মসাগর পাড়ের বেলপুরি তার পছন্দ ছিল, তাই বেলপুরি ট্রাই করলাম। তারপর চলে গেলাম তার পছন্দের রেস্টুরেন্ট ক্রাঞ্চ, যা কুমিল্লা জিলা স্কুলের ঠিক অপোজিটে, পদুয়া কমিটি সেন্টারের গলিতে ঢুকতে হাতের বাম পাশে। তাদের ডেকোরেশন কোয়ালিটি ছিল যথেষ্ট সুন্দর এবং মনোমুগ্ধকর। আমার কাছে ভালো লেগেছে যাদের কাউন্টার, তাদের কাউন্টারের ডেকোরেশনটা ছিল যথেষ্ট সুন্দর। তারপর আমার স্টুডেন্ট মেনু কার্ডটা হাতে উল্টো করে ধরে খুব মনোযোগ দিয়ে দেখছিল কি খাবার অর্ডার দেওয়া যায়। অনেকক্ষণ ভেবেচিন্তে তার পছন্দের মিট লাভার পিৎজাটা অর্ডার ছিল, যা ছিল 8 ইঞ্চ। আমার স্টুডেন্ট পিৎজাটা দেখেই খুব খুশি হয়ে গেল। তারপর আমরা দুজনেই লেগে গেলাম সসের বক্সগুলা খোলার জন্য। তারপর আমরা দুজনেই খাওয়া শুরু করলাম। পিৎজার টেস্টটা ছিল খুবই ইয়াম্মি। আমার কাছে পিৎজাটা খুবই ইউনিক লেগেছিল, কারণ পিৎজাটা ছিল যথেষ্ট স্পাইসি। পিৎজার সবকিছুর পরিমাণ ছিল ব্যালেন্স। পিৎজার উপরে যে অরিগানো ছিটানো ছিল, তার ফ্লেভার এবং স্পাইসি ফ্লেভারটা মিক্স আমার কাছে খুব ভালো লেগেছে। সর্বোপরি বলতে চাই, পিৎজার সবকিছুর পরিমাণ ঠিক ছিল, যেমন মাংস, সসেস, চিজ, সবকিছুর পরিমাণ মতো ছিল। তাদের বিহেভিয়ার এবং ডেকোরেশন সন্তোষজনক ছিল। আমার স্টুডেন্ট এত মজা করে খাচ্ছিল, যা দেখতে আমার কাছে খুবই ভালো লাগতেছে। পিৎজাটার প্রাইস ছিল 450 টাকা। পরে জানতে পারি সকল পিৎজার উপরে তাদের 20% ডিসকাউন্ট চলতেছে, যা শুনে আমি তো খুব খুশি হয়ে গিয়েছি। আমার বিল এসেছে 360 টাকা। সুতরাং এমন সব হুটহাট ডিসকাউন্ট পেতে আমার পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।